চাকরি প্রার্থীদের জন্য বিরাট সুখবর, যেখানে বত্রিশটি প্রজেক্টে নিয়োগ করতে চলেছে আইসিডিএস এর পক্ষ থেকে অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মী। কতগুলো শূন্যপদ রয়েছে এবং কিভাবে আবেদন করবে, কারা আবেদন করতে পারবে এবং শিক্ষাগত যোগ্যতার কি লাগবে, অনলাইনে কিভাবে আবেদন করবে, সবই জানাবো ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। যারা নতুন রয়েছে ইউটিউব চ্যানেলে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, করে নাও এবং নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে প্রেস করে নাও। তোমরা এই নোটিফিকেশানে আসলে এখানে দেখতে পারবে নর্থ চব্বিশ পরগনা গভর্নমেন্ট ডট ইন, এই ওয়েবসাইটে গেলে কিন্তু তোমরা বত্রিশটি নোটিফিকেশান পেয়ে যাবে এবং এখানে তোমরা বত্রিশটি নোটিফিকেশান থেকে যে কোনো একটি নোটিফিকেশান ডাউনলোড করে নিতে পারলেই দেখে নিতে পারবে অঙ্গনওয়াড়ি কীভাবে নিয়োগ করা হবে, শিক্ষাগত যোগ্যতা কী প্রয়োজন। আজকে তা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, ভিডিও স্কিপ করবে না, সম্পূর্ণ দেখতে থাকো। প্রত্যেকটি চাকরির জন্য একই শিক্ষাগত যোগ্যতা হবে। তার আগে দেখে নিন যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কী রয়েছে। অর্থাৎ এখানে নিম্নতম শিক্ষাগত যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছ সবকটি চাকরির জন্য একই শিক্ষাগত যোগ্যতা যোগ্যতা রয়েছে অঙ্গনওয়াড়ির ক্ষেত্রে। শুধুমাত্র মাধ্যমিক পাশ করলেই কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এবার দেখে নাও বয়স। বয়স পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশের মধ্যে দু হাজার চব্বিশের মধ্যে বয়স হতে হবে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর এবং যারা এসসি এসটি প্রার্থীরা রয়েছে তাদের বয়স পাঁচ বছর বাড়িয়ে দেওয়া হয়েছে এবং যারা ওবিসি প্রার্থীরা রয়েছে তাদের কিন্তু তিন বছর বয়স বাড়িয়ে দেওয়া হয়েছে। যেই মহিলারা আবেদন করতে পারবে এই চাকরির জন্য তাদের কিন্তু ওই এলাকা বাসস্থান হতে হবে। তো তার জন্য কি কি প্রমাণপত্র দরকার রয়েছে? লোকসভার সদস্য হতে হবে, জেলার সভাপতির সদস্য হতে হবে, সংশ্লিষ্ট এলাকার বিধায়কের থেকে একটি কাগজ নিতে হবে, জেলা শাসক, অতিরিক্ত জেলা শাসক এবং সংশ্লিষ্ট সংশ্লিষ্ট মহকুমা শাসকের একটি কাগজ হতে হবে, না হলে চেয়ারম্যানের কাগজ লাগবে। অর্থাৎ ওইখানে যদি আপনি হয়ে থাকেন স্থায়ী বাসিন্দা, শুধুমাত্র স্থায়ী বাসিন্দারা বাসিন্দারাই আবেদন করতে পারবেন এই চাকরির জন্য। নিয়োগ কী করে করবে? নিয়োগের জন্য এখানে দেখতে পারবে পরীক্ষার মাধ্যমে নির্বাচিত করা হবে। অর্থাৎ এখানে পরীক্ষা হবে, একশো নম্বরে পরীক্ষা হবে, নব্বই নম্বরে লিখিত পরীক্ষা হবে, লিখিত পরীক্ষার সময় থাকবে দু ঘন্টা এবং মৌখিক নম্বর হবে দশ দশ নম্বরে। তারপর এখানে যারা প্রতিবন্ধীরা রয়েছে প্রতিবন্ধীদের জন্য আরও চল্লিশ মিনিট দেওয়া হবে, অর্থাৎ দু ঘন্টা চল্লিশ মিনিট দেওয়া হবে প্রতিবন্ধীদের জন্য এবং নর্মাল মানুষের জন্য দেওয়া হবে দু ঘন্টা। একশো নম্বর পরীক্ষা হবে এবং দশ নম্বর হবে মৌখিক পরীক্ষা। লিখিত পরীক্ষা সিলেবাসে কী কী পাঠ রয়েছে? স্থানীয় ভাষায় একশো পঞ্চাশ শব্দের মধ্যে একটি রচনা লিখতে হবে, সেটা হলো অষ্টম শ্রেণীর মানের হতে হবে। পনেরো নম্বর থাকবে পাটিগণিত অষ্টম শ্রেণীর বইয়ের থেকে আসবে, কুড়ি নম্বরের থাকবে। তারপর তিন নম্বর দেখতে পাচ্ছ পুষ্টি, জনস্বাস্থ্য, নারীর সামাজিক অবস্থান বিষয়ক প্রশ্ন পনেরো নম্বর থাকবে। ইংরেজি, ইংরেজি ভাষায় সরল প্রাথমিক জ্ঞান, সরল অনুবাদ অষ্টম এবং নবম শ্রেণীর থেকে আসবে, সেটাও কিন্তু কুড়ি নম্বরে থাকবে। এবং সাধারণ জ্ঞানের প্রশ্ন এখানে কিন্তু কুড়ি নম্বরে থাকবে। অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইনের জন্য এখানে ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটে গেলে কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদনের শুরুর তারিখ দুই তিন দু হাজার চব্বিশ রয়েছে এবং আবেদন শেষ হবে দুই চার দু হাজার চব্বিশ। অনলাইনে দরখাস্ত করার সময় শুধুমাত্র নিম্নলিখিত প্রমাণপত্র সমূহের স্ক্যান কপি ওয়েবসাইটে আপলোড করতে হবে। সমস্ত ডকুমেন্ট, কী কী ডকুমেন্ট দিতে হবে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে। যে সমস্ত ডকুমেন্ট দেবে সেটা কিন্তু সেলফ অ্যাটেস্টেড হতে হবে এবং সেলফ অ্যাটেস্টেড কিন্তু নীল কালি দিয়ে লিখতে হবে। এখানে দেখতে পারবে যে এই সমস্ত ডকুমেন্ট কিন্তু তোমাদের দিতে হবে আবেদন করার সময়। যেহেতু অনলাইনে আবেদন চলবে তার জন্য কিন্তু এই সব ডকুমেন্টও অনলাইনে আবেদন করার সময় আপলোড করে দিতে হবে। জাতিগত শংসাপত্র, শিক্ষাগত যোগ্যতা, স্থায়ী বাসিন্দা সচিত্র শংসাপত্র, প্রতিবন্ধী শংসাপত্র, আর্থিকভাবে অনগ্রসর শ্রেণীর শংসাপত্র। তারপরে এখানে দেখতে পাচ্ছ যে আরও রয়েছে, যেখানে তোমার এখানে দেখে নিতে হবে। এবার এই যে বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছ, বিজ্ঞপ্তি পেয়ে যাবে এই অফিসিয়াল ওয়েবসাইটে। ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে আমাদের ডিসক্রিপশন বক্সে, না হয়তো টেলিগ্রাম চ্যানেলে আমি দিয়ে দেবো। এখানে শেষ করছি, সুস্থ থাকবেন, ধন্যবাদ।